তো আমার যেহেতু একটা নতুন মেম্বার এসছে বাড়িতে,
সবাই একটু সেফলি থাকুন, ছাতা ফাতা নিয়ে বেরোন, রেনকোট ফেনকোট নিয়ে বেরোন।
প্রচন্ড মিস করি।
প্রচন্ড প্রচন্ড।
আমার তো মানে প্রত্যেকেই মিস করে, বলো।
প্রথমত হচ্ছে দুর্গাপুজো ফ্যাশন শ্যুট হচ্ছে, যেটা স্পার্ক এন্টারটেনমেন্টের প্রেরণা অর্গানাইজ করেছে। সো thank you প্রেরণা, এত সুন্দর একটা শ্যুট অর্গানাইজ করেছিস আর আমাদের দুজনকে এত সুন্দর সাজিয়েছে। অ্যান্ড আমাদের কাপল লুক ফার্স্ট টাইম হচ্ছে, ফার্স্ট টাইম, কারণ এর আগে আমরা জগদ্ধাত্রী সিরিয়ালে আমাদেরকে কাপল হিসেবে দেখেছে যারা, তারা এখানে আবার কাপল হিসেবে দেখতে পাবে। তো খুব ভালো লাগছে। আর এই লুক দুটো আমাকে আর ওকে মোটামুটি ষষ্ঠী, পঞ্চমী ষষ্ঠীতে আমরা এরকম ধরনের লুক করতে পারি, বা আমার দর্শক বন্ধুরাও করতে পারে। আমার তো খুব ভালো লেগেছে, আমার মনে হয় সিদ্ধার্থরও ভালো লেগেছে।
একদমই তাই, আমার খুব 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 পছন্দ হয়েছে, পুরো একদম অন্য রকমের। আমি সচরাচর এরকম জামা কাপড় খুব একটা পরি না, মানে একটু বাঙালি বাবু গোছের একদম কলার দেওয়া পাঞ্জাবি, তো সেখানে এটা একটু একটু অন্য রকমের লুক, আর সেটা প্রেরণার জন্যই সম্ভব হয়েছে। পুজোর আগে এরকম একটা লুক, আর তারপর আবার সায়ন্তনী রয়েছে এই শ্যুটটাতে, তো আমাদের অনেক দিন পর আবার একসাথে কাজ হচ্ছে, সবটা মিলিয়ে দারুণ একটা এক্সপিরিয়েন্স।
দাদা, কথা ধারাবাহিক তার সাথে এরকম শুট, পুজোর আগে তো অনেক হেক্টিক শিডিউল যায়, সেটা নিয়ে কি বলবো?
হ্যাঁ, সেটা থাকে, কিন্তু সেটা ম্যানেজ করতে হয়েছে। ওদেরকে একটু বলেছি যে একটু পরের দিকে যাবো, কারণ আজকে একটা পুজোর একটা প্রি শ্যুট রয়েছে, তো সেটা ওরা ম্যানেজ করে নিয়েছে। এইভাবেই ওরা সারাটা বছর ধরেই কিছু না কিছু যার যার অসুবিধে সুবিধে হয় সেটা ওরা ম্যানেজ করে নেয়।
পুজোর প্ল্যানিং কি এখন থেকে রেডি হয়েছে নাকি এখনো হয়নি?
না, পুজোর প্ল্যানিং হয়নি, মাঝখানে একটুখানি শুরু করেছিলাম, কিন্তু আমি খুব হতাশ হলাম, কারণ কোথাও কোনো টিকিট পাচ্ছি না, না ট্রেনের টিকিট আছে না ফ্লাইটের টিকিট আছে, নেই বললে ভুল হবে, কিন্তু 3 থেকে 4 ডবল ভাড়া বেশি, আর অন্য কোথাও তো কোনো টিকিটের কিচ্ছু নেই, কিচ্ছু না। তো সেই জন্য ভাবলাম যে থাক, আর দরকার নেই, তাহলে এক কাজ করবো, গাড়ি নিয়েই কাছাকাছি কোথাও একটা চলে যাবো। তো আমার যেহেতু একটা নতুন মেম্বার এসছে বাড়িতে, আমার ছানা, তার এখন 10 মাস বয়স, তো ওই গাড়ি করেই কোথাও একটা ঘুরে আসবো, এসে তারপর কলকাতার পুজো দেখাবো।
দিদি, তোমার কি প্ল্যান?
পুজোর প্ল্যান বাড়িতেই থাকা, বাড়ির মানুষদের সাথে বেরোনো, মানে ফ্যামিলি টাইম যেটাকে বলে, আর বন্ধু বান্ধবদের সাথে ওই একদিন কি দুদিন ব্যাস। আর খাওয়া দাওয়া, একটু পাড়ার মেয়ে তো আমি, পাড়াতে থাকতে খুব ভালোবাসি, সো পাড়াতেই থাকবো।
খুব ভালো, খুব ভালো,
দর্শকদের শেষে কি বলবো?
দর্শকদের বলবো, দুর্গাপুজো খুব সবাই খুব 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 আনন্দে কাটান, ভালোভাবে কাটান। আর যেটা শুনতেই পাচ্ছি যে আবহাওয়া খুব একটা ভালো যাবে না, বৃষ্টি বৃষ্টি পড়বে, তো সবাই একটু সেফলি থাকুন, ছাতা ফাতা নিয়ে বেরোন, রেনকোট ফেনকোট নিয়ে বেরোন। কারণ রেনকোট পরাটা খুবই অকওয়ার্ড হয়ে যাবে, কারণ নতুন জামা কাপড় যদি শো না করতে পারি তাহলে আর লাভ কি।
একদমই তাই,
বাট তবুও সেফলি কাটান আর প্রচুর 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 খাওয়া দাওয়া করুন।
একদম প্রচুর প্রচুর খাওয়া দাওয়া, ভালো ভালো ঠাকুর দেখা, তার সঙ্গে একটু বেলুন ফাটানো, আর তার সাথে একটু ওই নাগরদোলায় চড়া, মানে যে আইসক্রিম খাওয়া, মানে যেটা পুজোর মেন অ্যাট্রাকশন।
একদম। আইসক্রিম খাওয়া, ফুচকা খাওয়া, একদম।
আমি যখন ছোট ছিলাম আমি এইগুলোই জাস্ট আমি বাবাকে বলতাম বেলুন ফাটাবো, তো ওই বেলুন ফাটানো বা ওই নাগরদোলায় চড়া, সেইটা তো সারা বছর সেভাবে হয় না, তো এইগুলো অবশ্যই আপনারা মিস করবেন না কিন্তু।
হ্যাঁ, হয় না।
দাদা, আজ আপনি বড় হয়ে গেছেন অনেকটা, আপনার দুজনের কথাই বলছি, যখন ছোট ছিলেন সেই মেমোরিগুলো কি মিস করেন
হ্যাঁ, প্রচণ্ড প্রচণ্ড মিস করি।
প্রচন্ড প্রচন্ড।
আমার তো মানে প্রত্যেকেই মিস করে। আর বাঙালিদের তো 12 মাসে 13 পার্বণ, প্রতি সময় আমাদের প্রতি মাসেই মানে কিছুদিন অন্তর অন্তর এত পুজো, এত কিছু। তো ছোটবেলার প্রত্যেকটা এই পুজো বা রিচুয়ালস যা যা ছিল সেইগুলো এখন বড় হয়ে সবকটাই মিস করি, ভীষণভাবে মিস করি।